সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় ভালুকায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে উপজেলা ও পৌর বিএনপির এবং বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ উদ্যোগে উপজেলা সদরস্থ বিএনপির দলীয় কার্যালয়ে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতে দেশনেত্রীর সুস্থতা, দীর্ঘায়ু এবং মুক্তি কামনা করে মোনাজাত পরিচালনা করা হয়। এতে বিএনপি এবং বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা বিপুল সংখ্যায় উপস্থিত হয়ে পরিবেশকে আবেগঘন করে তোলেন। দোয়া ও মিলাদ মাহফিলে সভাপতিত্ব করেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য, ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, ভালুকা উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও আহ্বায়ক এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী ফখরুদ্দিন আহমেদ বাচ্চু। এছাড়া উপজেলা ও পৌর বিএনপির যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী দোয়া ও মিলাদ মাহফিলে অংশগ্রহণ করেন।
সকলকে স্ব স্ব জায়গা থেকে আমাদের পাড়া মহল্লায় যে সকল মসজিদ আছে সেই মসজিদে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আয়োজন করবেন, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রিয় সাথী ভাইরা, আপনারা যদি চেষ্টা করেন তাহলে একদিনে সারা ভালুকা প্রত্যেকটি মসজিদে এই দোয়ার আয়োজন আমরা ইনশাল্লাহ করতে পারবো। সামনের সময় আছে এখনো, জোহরের নামাজ শেষ হলে আসরের নামাজ, মাগরিবের নামাজেও এই দোয়া আমাদের অনুষ্ঠিত করার সুযোগ রয়েছে। বা রাত্রেও যদি আপনি দোয়া করেন তাতেও কোনো বাধা নেই। সেই জন্য আমাদের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা ভালুকা থানার 11টি ইউনিয়ন, পৌরসভা 9টি ওয়ার্ডে আমাদের যে সকল নেতৃবৃন্দ রয়েছে, যে যে মসজিদে নামাজ আদায় করবেন, যে যে মসজিদে আপনি উপস্থিত থাকবেন, সেখানে হুজুরকে বলে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া, মিলাদ ও দোয়ার আয়োজন করবেন এবং আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাতে অতি তাড়াতাড়ি দেশে ফিরে আসতে পারেন এবং দেশের দায়িত্ব নিতে পারেন তার জন্য দোয়া করবেন।
Report Emon Sarkar, NAN TV, Mymensingh.